গণেশ ঠাকুরের মন্ত্র বা গণেশ ভগবানের মন্ত্র যদি জপ করা হয় তাহলে কি কি ফল লাভ হয়? গণেশ ঠাকুর বা গণেশ দেবতা এমন একজন দেবতা, উনি সর্বসিদ্ধি প্রদান করে থাকেন। এই গণেশ ঠাকুরের যে কোনো কার্য করার আগে বা যে কোনো শুভ কাজ করার আগে এই গণেশজির মন্ত্র যদি আপনি জপ করতে পারেন তাহলে সেই কার্যকারিতাটা, সেই কাজের কার্যকারিতাটা খুব শীঘ্রই ফল লাভ হয়। এই গণেশ দেবতা সর্বসিদ্ধি প্রদান করে থাকেন মানুষের সংসারে আয় উন্নতি থেকে সব দিক থেকে গণেশ ঠাকুর মানুষের সিদ্ধি প্রদান করে থাকেন, আশীর্বাদ করে থাকেন। যে কোনো কার্য করার আগে এই গণেশ মন্ত্র জপ করে নেওয়া উচিত বা দীর্ঘদিন যদি এই গণেশ মন্ত্র সাধনা করা হয় সেই সাধক বা সেই ব্যক্তির তাহলে কিন্তু জীবনে দুঃখ কষ্ট নাশ হয়। এই দুঃখ কষ্ট নাশ হতেও কিন্তু এই গণেশ, গণেশের বিভিন্ন প্রকারের মন্ত্র আছে। তো এই মন্ত্রটি যেটি আমি বলবো এটি কিন্তু গুরুমুখী মন্ত্র এবং ধর্মগ্রন্থের ভিতরে এই মন্ত্র আছে। এই মন্ত্র যদি সঠিক নিয়মে জপ করা যায় তাহলে গণেশ ভগবানের কৃপা খুবই শীঘ্র লাভ করা যায়। গণেশ ভগবান মানুষকে খুবই তাড়াতাড়ি সিদ্ধি দিয়ে থাকেন। বা যে কোনো মন্ত্র আপনি যদি জপ করতে যান, প্রথমে গণেশের মন্ত্র জপ করার পরে তারপর গুরু মন্ত্র জপ করে ঈশ্বরকে স্মরণ করে, পিতামাতাকে স্মরণ করে, পিতামাতাকে প্রণাম করে তারপর এই গণেশ মন্ত্র জপ করা উচিত। গণেশ মন্ত্রটি হলো ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এই গণেশ মন্ত্র আপনি একটি আসন পেতে নেবেন। আসন পেতে নেওয়ার পরে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর পরে একটি রুদ্রাক্ষের মালা নেবেন। রুদ্রাক্ষের মালা নিয়ে শুদ্ধ পবিত্র বস্ত্রে এই গণেশ মন্ত্র একশো আট মালা, মানে একশো আটটা কাঠিতে একটা মালা, এইভাবে যদি আপনি হাজার দশ হাজার যদি জপ করতে থাকেন বা অধিকতম যত খুশি যত ইচ্ছা জপ করতে থাকেন তাহলে গণেশ ভগবানের কৃপা খুবই শীঘ্র লাভ করা যায়।